সরল ও যৌগিক মুনাফা। দশ পার্সেন্ট হার মুনাফায় কত টাকার চার বছরের সুদ একশো চল্লিশ টাকা? তো সরল সুদের অঙ্কে আমাদের সহজ একটা সূত্র আছে, সেই সূত্রের সাহায্যে আমরা অঙ্কটি করব। চলুন দেখা যাক। আই সমান সমান পি এন আর, যেখানে আই সমান সমান মুনাফা, পি সমান সমান আসল, আসল টাকাকে বোঝায়, এন সমান সমান সময়কে বোঝায় এবং আর সমান সমান পার্সেন্ট অথবা রেটকে বোঝায়। তাহলে আমাদের এখানে আই সমান সমান পি এন আর, এখানে আই বলতে হচ্ছে যেহেতু মুনাফা, আমাদের এখানে মুনাফা বা সুদ আছে একশো চল্লিশ টাকা, আমরা একশো চল্লিশ টাকা এখানে লিখবো সমান সমান পিটা হচ্ছে কত টাকার, মানে পি আসল টাকাটা আমাদের দেওয়া নেই, আসল টাকাটা বের করতে হবে। পি ইন্টু এন হচ্ছে চার বছর আর আর হচ্ছে দশ পার্সেন্ট আছে, দশ পার্সেন্ট আমরা এইভাবে লিখতে পারি দশ ভাগ একশো। তো এই যেটা কাটাকাটি করলে শূন্য শূন্য, আর এখানে পাঁচ দুই দিয়ে কাটলে, এখানে দুই দিয়ে কাটলে দুই, তাহলে একশো চল্লিশ সমান পি গুণ উপরে থাকে দুই নিচে পাঁচ। তো এটা হচ্ছে সমান সমানের এই পাশে, এটা পির সাথে গুণ আকারে আছে, তাহলে আমরা যদি সমান সমান এই পাশে নিয়ে আসি তাহলে এটা ভাগ আকারে হবে একশো চল্লিশ ভাগ দুই ভাগ পাঁচ সমান সমান পি। এখানে একশো চল্লিশ একশো চল্লিশ এটা যেহেতু ভাগ আছে, আমরা এখন গুণ করলে এটার সাথে নিচেরটার সাথে যদি গুণ করি তাহলে এটা উল্টে যাবে, অর্থাৎ পাঁচটা উপরে চলে আসবে এবং নিচে থাকবে দুই। এখন একশো চল্লিশের সাথে দুই কাটাকাটি করলে এখানে থাকে সত্তর, দেন এটা এটা গুণ করলে পাঁচ সাথে পঁয়ত্রিশ, তিনশো পঞ্চাশ টাকা। অর্থাৎ এটাই হচ্ছে আমাদের আসল টাকা, অর্থাৎ পি এর মান হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তাহলে আমাদের অপশন গতে আছে তিনশো পঞ্চাশ টাকা, তাহলে আমাদের উত্তর হবে হচ্ছে অপশন গ। এমন অঙ্ক আরো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।